এই যে এই ওয়েবসাইটে দেখেন, এই ওয়েবসাইটে আপনার এখানে যে নিউজটা দেখাচ্ছে সেম নিউজ এখানে, প্লাস সেম নিউজ এখানেও। এটার কারণটা কি? এটার কারণটা দেখতে হলে আমরা যাইতে হবে এডিট উইথ এলিমেন্টর, এটাতে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করার পর একটু সময় নিছে। এই যে এখন যদি আমি এই সেকশনটাতে ফার্স্টে ক্লিক করি, ক্লিক করার পর দেখব এই পোস্টগুলো কোন সোর্স থেকে আসতেছে। যে আমাদের পোস্ট সোর্স, এটা আসতেছে টপ নিউজ থেকে, এই নিউজগুলো কিন্তু আসতেছে। ভালো করে দেখ, মনে রাখবেন যে এটা আসতেছে কোথা থেকে? টপ নিউজ থেকে। এটা আসতেছে কোথা থেকে? লিড নিউজ থেকে। প্লাস এটা আসতেছে লিড টপ 5 থেকে। হ্যাঁ, আমার এখানে চারটা ক্যাটাগরি আছে। আমার ক্যাটাগরিগুলো কি কি? মানে এমনি তো অন্য অনেকগুলো ক্যাটাগরি আছে, বাট বিশেষ ক্যাটাগরি আছে চারটা। বিশেষ ক্যাটাগরিগুলো হচ্ছে top news, 4 lead, lead news, lead top 5, বিশেষ নিউজ। হ্যাঁ, এখানে আমার লিড টপ চলে গেছে। তারপরে এইটাতে আবার কি দিছি? বিশেষ নিউজ দিয়ে দিছি। শুধু বিশেষ নিউজ দিয়েও হয় নাই, কারণ শুধু বিশেষ নিউজ দিলে কি হয় দেখাই। এই যে এখানে আবার খালি থাকে, এই জন্য এটার সাথে আরো টপ নিউজও দিয়ে দিছিলাম। বাট তারপরেও তখন এটার কথা নাহলে বাদই দিলাম। বাট আমার আছে হচ্ছে চারটা বিশেষ ক্যাটাগরি। এটাতে একটা দিচ্ছি, এটাতে একটা দিচ্ছি, এটাতে একটা দিচ্ছি, এটাতে একটা দিচ্ছি। এই চারটা চার জায়গায় দেওয়া হয়েছে। এখন এটাতে আমি কি দিব? এটাতে আমি দিতে পারি হচ্ছে, দেখেন এটাতে আমি কোনোটাই দেই নাই, এজন্য বাই ডিফল্ট যে কোনো একটা চলে আসছে। আমি যদি দেই, আমি দিতে পারব অন্যান্য ক্যাটাগরি যেগুলো আছে, ধরেন রাজনীতি, রাজনীতি দিতে পারি, জাতীয় দিতে পারি। এখন ধরেন আমি রাজনীতি দিলাম, রাজনীতি দিলে কি হবে? শুধুমাত্র রাজনীতি ক্যাটাগরির নিউজগুলোই এখানে আসবে, বাকি কিন্তু অন্য নিউজগুলো আসবে না এখানে। হ্যাঁ, তো আর এটা কি দেওয়া ঠিক হবে? এরকম যদি আপনারা দিতে চান তাহলে দিতে পারবেন। এখন আমার কথা হচ্ছে যে বাকি তো আরো অনেকগুলো সেকশন আছে, সেগুলোর জন্য আমি কি দিব সেটা আমার আগে জানতে হবে, দেন আমি ওটা দিতে পারব।
তারপরে ধরেন এই ক্যাটাগরিগুলোর নাম আপনারা দিতে পারেন। এই যে এখানে ক্লিক করলে উপরে যে নাম থাকে ক্যাটাগরিগুলোর, এগুলোর নাম এই যে এটার মধ্যে নাম আছে, এটাতে ক্লিক করলে নাম দেখাচ্ছে। এই ওয়ার্ল্ড পলিটিক্স, এই সেকশনটার নাম ওয়ার্ল্ড পলিটিক্স। এখন এই নামটা যদি আমি চেঞ্জ করতে চাই তাহলে ধরেন আমি আসছি এই ক্যাটাগরিতে, আরেকবার দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এখান থেকে আমি যে ওয়ার্ল্ড পলিটিক্স যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করলে এই সেকশনটা চলে আসতেছে। এখান থেকে আমি ওয়ার্ল্ড পলিটিক্সটা এডিট করে আমার পছন্দ মতো যে কোনো একটা নাম দিয়ে দিতে পারি। এটা আমি কি দেবো সেটা আমার আগে চিন্তা করতে হবে। তারপরে আরেকটু নিচে যদি যাই, দেখা যাচ্ছে যে এখানে অনেক কিছু লেখা আছে। এই লেখাগুলো যদি আপনি রেখে দিতে চান তো ফাইন, রেখে দিতে পারেন, অথবা যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে এখানে আগে ক্লিক করতে হবে। ক্লিক করে এই যে ইংলিশ লেখাটার পরিবর্তে অন্য কোনো একটা বাংলা লেখা লিখে দিতে হবে। এটা আপনার পছন্দ মতো লিখে দিতে হবে। আমি বলে দিতে পারবো না যে আসলে আপনি কি লিখবেন, এখানে আপনার পছন্দ মতো আপনি একটা কিছু লিখবেন। দেন এরপরে হচ্ছে আমার ইয়াটা আছে, অ্যাড সেকশন আছে। অ্যাড সেকশনের মধ্যে কি করতে হবে, এটাতে হচ্ছে অ্যাডের, আপনি একটা অ্যাডের কোড, এই যে অ্যাড সেকশনে ক্লিক করার পরে কিন্তু আমার পাশে এই পাশে চলে আসছে যে HTML code. এখানে আপনি আপনার ক্লায়েন্টের কাছ থেকে ধরেন আপনি কোনো একটা ক্লায়েন্টের অ্যাড শো করাতে চাচ্ছেন, তো সেই কোডটা আপনি এখানে দিয়ে দিবেন, কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন, তাহলে সেই অ্যাডটা এখানে শো করবে। তারপরে সেম ভাবে এই যে এটাও আপনার পোস্ট সোর্স কি হবে সেটা আপনি নিজে সিলেক্ট করে দিতে হবে আপনার পছন্দ মতো। আপনি এই যে এখান থেকে ফ্রম ক্যাটাগরি, ক্যাটাগরি থেকে আপনার পছন্দ মতো। অলরেডি আমরা কিন্তু এই যে বিশেষ যে নিউজগুলো আছে, top news, lead news, lead top, বিশেষ নিউজ সবগুলো দিয়ে ফেলছি। এখন যদি আবারও এখানে এটাই দেই তাহলে সেম জিনিসই আবার দেখাবে। এখানে আমি এখন আপাতত একটা দিয়ে রাখলাম, ধরেন জীবনযাপন, জীবনযাপনে একটাই মাত্র নিউজ আছে। বাংলাদেশ, বাংলাদেশেও এক নিউজ খালি থাকতেছে। এখন এই জিনিসটা আপনার বুঝতে হবে যে আসলে আপনার ক্যাটাগরি আপনি কোন জায়গায় কোনটা শো করতে চাচ্ছেন। আপনি কি এখানে তিনটে চারটা দিয়ে আপনি খুশি, তাহলে আপনি এখানে এই চারটা দিয়ে রাখতে পারেন, অথবা যদি আরো কয়েকটা ক্যাটাগরি দিতে চান দিতে পারেন। এখন সেটা আপনার পছন্দ মতো। একই ক্যাটাগরি যদি আপনি একাধিক ব্লকের একাধিক সেকশনের মধ্যে দিয়ে দেন, একাধিক ব্লকের মধ্যে দিয়ে দেন, তখন সেই একাধিক ব্লকে আপনার একাধিক একাধিক ব্লক বা একাধিক সেকশনে সেম নিউজ বারবার দেখাবে।
এই জন্য আপনি আলাদা আলাদা নিউজ দেখাতে চাইলে আলাদা আলাদা ক্যাটাগরি বানাই, আলাদা আলাদা ক্যাটাগরি আলাদা আলাদা সেকশনে দিতে হবে। কারণ আমার এখানে ওইরকম ভাবে দেওয়ার মতো আমি দেখতেছি না, তাই আমি এখানে দিচ্ছি না। এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন।